দাদা ভাই, দিদি ভাই, আজ দুদিন সূর্যের মুখই দেখা যায় না। তা আজকে ভাবছি যে খিচুড়ি রান্না করব। আমাকে বাড়ি যেসব সবজি আছে সব সবজি তুলবো, তুলে খিচুড়ি রানবো, আর তার সাথে থাকবে দেশি মুরগি। দেখ তো
না গো, এ দেখো দেখো, এই দেখুন কিরকম খেয়েছে, ফুটো করে দিয়েছে পাখিতে কলা খেয়ে।
পাখিতে খাইয়ে খেয়ে ফেলছে।
আরো দুটো আছে একদম পাকা। আর এই কলাগুলো যা মিষ্টি হয় না।
নে,
ওটা কলাই শাক ছিঁড়ে যাবে নাকি?
হ্যাঁ,
কলাই শাক
কলাই শাক তো অন্তত বড় হয় নাই, ও গুড়া উঠে যাবে না ছিটতে গেলে।
কি হয় না, থাক বড় হোক তারপর। কই গো তোমার বাগুন? আমি তো শাড়ি পরে ভাই
এই দেখ, এই যে পুঁই শাক
চটি খুলে যাই,
না চটি।
নাক নাকে ডাগা হয়েছে।
এই একটা দেই কাটা রয়েছে
হ্যাঁ তো কে ছিঁড়ে দিয়ে চলে গেছে গো।
কে কে উঠেছে ওটা?
কবিরা।
এই পুঁই শাকগুলো দেখে লোভ লাগছে, মনে হচ্ছে কি নিরামিষ তরকারি খায় গরম গরম ভাতে।
নে,
এই ডগগুলো দেখলেই মনে হয় কি ছিঁড়ি, এত সুন্দর লাগে না খেতে এগুলো পুঁই শাকগুলো। আমার সব থেকে প্রিয় পুঁই শাক। হাত দিয়ে ভাঙা যাচ্ছে। ঠাকুমা আবার বলে কি কাঁচি আনবো নাকি? এই একটা যত ছেঁড়া হবে তত ভালো বেরোবে বলো ঠাকুমা।
হ্যাঁ এই একটা
দেখুন পুঁই শাকটার উপরে আবার জল পড়েছে, শিশির পড়েছে, পুরো ভিজা পাতাগুলো। আর কি সুন্দর হয়েছে পুঁই শাকটা, একদম কচি নক নক করতেছে। আমার ছিঁড়তে ইচ্ছা করছে না, মায়া লাগছে ছিঁড়তে। আর একটু বড় হলে ভালো হতো। সবে বেরিয়েছে পুঁই শাকগুলো, কি করবো ছিঁড়ে নি। যা সুন্দর লাগবে না এটা নিরামিষ তরকারি খেতে, কিচ্ছু লাগবে না, এক থালা ভাত খাওয়া যাবে।
নে,
আর ছিল না, পালং শাক তুলবো, আর ছিল না।
চলো।
আর নিকো দিয়ে গেছে বেগুন ছিঁড়তে, ওর আবার সবজি তুলতে ইচ্ছা করছে আজকে।
প্রথমবার তুললাম আমি।
এই দেখ,
এই যে এটা তোলো। বাবা আমার খুব ঠান্ডা লাগছে বাবা, চটিটা পরি তাড়াতাড়ি। দেখো কাঠে বেঁধে যায় না। আমাদের এবার মুরগির ঘরটা ভালো হয়েছে, আর মুরগিটা আর কিছু খেতে পারবে না।
মুরগির বেলা ঠান্ডা লাগে না।
আর আছে,
হুম।
এটা তো অনেক ছোট।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো পনকার শাক হয়েছে, কটা পনকার শাক নিয়ে যাই। দেখিস, এই যে যে গোবর সার, এই গোবর সার দিয়ে আর কি বুনো হয় এই পুনকা শাকের বীজ। আর কি সুন্দর হয়েছে, একেবারে নক নক করতেছে।
এদিক দিয়ে তোলো, এদিক দিয়ে বড় বড়।
হ্যাঁ,
আমাদের পালং শাকগুলো হয়েছে দেখুন, শুধু পালং শাক না, সব জিনিসই এত সুন্দর হয়েছে। এরকম করে পাতাগুলো তুলি, তাহলে আরো বড় ঝাঁক হবে।
এই কটা লঙ্কাও নিতে
হ্যাঁ, লঙ্কাও তুলবো, তো শাকেই ভর্তি। আর বাবা কালকে একটা কুমড়ো এনেছিল ওই মাঠের থেকে, দেখেছিলেন তো আগের দিন কত সুন্দর কুমড়ো হয়েছে মাঠে, ওই কুমড়ো নিয়ে এসেছিল দুটো, ওই কুমড়ো একটা দেবো। বড় থেকে ছিঁড়বে এই বড় বড়গুলো, যেগুলো দেখবেন একদম ধরলেই ছিঁড়ে যাচ্ছে ওগুলো।
ছেড়েছি।
এদিকে এদিকে।
আন্তলি জালই রয়েছে, আন্তলি সেরকম ভর্তি হয় নাই।
এই দেখুন শাকগুলো, যাদের পালং শাক খেতে ভালো লাগে এই শাকগুলো দেখলে তাদের লোভ লাগবে। আমার অতটা ভালো লাগে না, আমার পুঁই শাক বেশি ভালো লাগে। আর খিচুড়িতে শাক বেশি দেওয়া হলে বেশি টেস্ট হয়, বলো ঠাকুমা?
হ্যাঁ,
শাকটা দারুণ লাগে খেতে, শাকের খিচুড়ি।
থাকবো না, ওই
হ্যাঁ, আর নেবো না। কি সুন্দর এই শাকগুলো, সুন্দর হয়েছে, পুরো একদম পরিষ্কার ফ্রেশ, কিছু হয়নি, নোংরাও নেই একটুও পাতাতে, একবার করে ধুলেই হয়ে যাবে।
এ একেবারে ডালা ডালা পাতা আছে।
এবছর আমাদের সব সবজি সুন্দর হয়েছে।
আর তো বৃষ্টি জেলায় হয়নি।
হ্যাঁ, কত সবজি লাগিয়েছিল আগের বারে, সব নষ্ট হয়ে গেলো বৃষ্টিতে। ও মূলো কিন্তু বেশি নেই, মানে আমিও ভালো খাই না, জেঠিমা ভালো খাই না।
মূলো আজকে নেবো বেশি করে।
নাও গা, তাহলে আমাদের দুজনকে আলাদা করে খিচুড়ি রান্না দেবো।
আমাদের বাড়িতে জেঠিমা আর আমি মূলো খাই না ভালো, তাছাড়া সবাই খায়। খাও না, নিকিতাও খায় না, তাহলে একটু কম কম নেবা।
তাহলে একটু বেশি এনে নেবো, তোরা তিনজনে খাবি না তো।
চার রকম ডাল এনেছি বুঝলি মা, মটরের ডাল, ছোলার ডাল, মুসুরির ডাল, মুগ ডাল।
ও বাবা, লাউ পেড়ে দাও।
লাউ পেরে দেবো? চলো পাড়ে দিই।
এই ছোট বড় হয়েছে কিন্তু ভালো হয়েছে, মোটা হয়েছে।
এই যে একটা,
এখানে রাখি। আর একটা এই যে কত মোটা হয়েছে দেখুন এটা।
এই দেখ আমার,
আজকে চাল ডাল কম সবজি বেশি। এই মূলোটা, এই মূলোটা, এই যে আর নেবো না।
এই হ্যাঁ।
দেখো আমরা কত শাক তুলেছি। কে খাবে এগুলো? হ্যাঁ কে খাবে? হাম করে, আমরা হাম করে খাবো। হ্যাঁ কত শাক না?
হুম, এই লাউটা 2-3 দিন পরেই কাটতে হবে। আর এই দেখো এই একটা লাউ, এটা তো বড় হয়ে গেছে, এত লাউ ধরেছে যে খেয়ে শেষ করা যাবে না কোনো মতেই। এই দেখো এই একটা লাউ, এই দেখো এর পাশে আবার এই আর একটা হয়েছে। এটা খুব ভালো লাউ, সব লাউগুলোই দারুণ হয়েছে। আমাদের লাউ গাছটার লাউগুলো এত সুন্দর না, আর খেতেও খুব দারুণ। দেখো এরকম একটা লাউ হলে বাস আর কিছু লাগবে না। কালকেও কাটতে হবে, বড়
দেখি কোথায় কুমড়ো আছে গাছে। এই বড় কুমড়োটা ছিঁড়বো না কিন্তু।
না না ওটা সেরকম নাই, তাই
দিবা না তুমি, আমার দিবা না, দেবে না লাউটা।
এই যে গাছ বাড়া দিয়ে আমি কাটিয়ে দেবানি যা।
কুমড়োটা ডিঙাবো। এই তো পেয়ে গেছি। এই যে
ওই তো আনতে একটা কাটো আর একটা খাও। এই যে কাটো
এই একটা জালি এসছে আবার।
এইখানে।
না,
এটা পুঁই শাক হয়েছে আবার কোথা দিয়ে কোথা দিয়ে। ওই কুমড়োটাকে আগের দিন যেরকম কুমড়োটা বড় হয়েছিল ওরকম বড় করবো কুমড়োটা।
এই জায়গা দুটি আছে।
এখানে আছে দুটো জোড়া কুমড়ো আছে। হাত তো যায় না, নাহলে তো ছিঁড়ে দিতাম। তোমার হাতে লাগলো নাকি?
না, এই দেখো রে বাবা কত বড় কুমড়ো হয়েছে।
উড়িয়ে বাবা, এ তো অনেক বড় কুমড়ো।
সেদিনকে দেখছিলাম কতটুকু, আজকে দেখো কতটুকু।
এই কুমড়োটা তো এখনো কিচ্ছু হয় না ঠাকুমা।
না একেবারে জালি
এর কালার দেখুন কুমড়োর, শুধু এই কালার কোথাও পাবেন না আপনারা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
বারে।
বাজারে কোথাও পাওয়া যাবে না এই কুমড়ো, একমাত্র আমাদের বাড়িতেই পাওয়া যাবে। আরো বড় হবে কুমড়োটা, এত লম্বা হবে, তেল তেল করতেছে।
এ আমি ওই ফিলে বেরিয়ে যাই। এই যে খালি একটু দাগ হয়েছে, যে মাছায় পড়ছিল।
এই দেখুন আর একটু বড় হলে আগের দিনে যেরকম কুমড়োটা ছাকা পাকা ছিল ওরকম প্রিন্ট হয়ে যাবে কুমড়োটা। এখন পুরো একদম ডিপ সবুজ কালার। আমি নিয়ে হাঁটতে পারছি না, তোমাকে দেবো না।
হ্যাঁ, এটা 4 কেজি হয়ে যাবে।
ওই কুমড়ো যায় একই কুমড়ো দেখছিস, আরো বড় বড় হবে।
একই কুমড়ো আরো বড় হয়েছে, একদম সবুজ দেখো।
দোকান, আমরা দোকান করেছি, আমরা দোকান।
আমরা দেখি তো
ফুলকপি কত টাকা?
কি লাগবে, কি লাগবে, কি লাগবে, কার কি লাগবে বলো,
হ্যাঁ
সব রকম আছে এখানে।
আমরা তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি।
এই যে হাত মোজা চলে এসছে কুমড়োর মধ্যে।
আমরা তাড়াতাড়ি সবাই ওজন করে দিয়ে দেবো এখনই।
এইখানে নামে বলে চিচাচ্ছে, যে নামা দিতে চাইছো।
খরিদ্দারের ভিড় লেগে গিয়েছে আমাদের আজকে।
ও এখন এইসবই চায়, কোলে থাকতে চাইছে না, ওই জন্য খ্যাট করছে।
হ্যাঁ, আর খেলনা দেখি আমি এই কিছু
বলো এইগুলো দেখছি। আর
আর তার মধ্যে আবার সকালবেলা ঘুরতে যেতে পারিনি, মাথাটা একদম গরম হয়ে আছে ত্রিহানের।
খেলনা দিয়ে খেলে না।
কে কি নেবে তাড়াতাড়ি আসো, অনেক খরিদ্দার লেগে গিয়েছে আমাদের।
দুদিন হয়ে গেল এরকম ওয়েদার, ত্রিহান ঘুরতে যেতে পারিনি, ওর মাথা গরম আছে দুদিন ধরে, প্রচুর খ্যাটখ্যাটে হয়ে গেছে, কিছু কথা বলা যাচ্ছে না ওর সাথে।
না আমরা বেরোবো, আমাদের একটু খাইয়ে দাও, আমরা বেরোবো, আমাদের ডিউটিতে আমাদের যেতে হবে।
হ্যাঁ এই খাবারটা নিয়ে আসি।
না দা,
আমরা সবজি তুলতে তুলতে রানু গরম জল বসায় থুইছিল, তাহলে গরম জল দিয়ে ছোলার ডাল আর মটরের ডাল ভিজিয়ে থবো।
ওই যে মা
আম আম
হাঁস নিয়ে আসি।
হাঁসগুলো দেখো তো, হাঁস কিনে এসে
আবার আজকে আবার হাঁস কিনে নিয়ে আছিস?
নিয়ে আসলাম, জেঠুরা আসবে তখন খাওয়া যাবে।
খুব ভালো হাঁস,
দেখে যাও বাবা, হাঁসগুলো দেখে যাও।
দাঁড়াও,
বটি
দারুণ হাঁস রে ভাই,
সেদিনকার মতনই হাঁসগুলো মনে হয় রে
দারুণ হাঁস,
দারুণ হাঁস, দারুণ হাঁস।
তেল তেলে তেল তেলে হাঁস।
তেল তেলে হাঁস।
একদম তেল তেল একবারে।
ধান খাওয়া হাঁস, ওই জন্য নিলাম।
কটা আনছিস?
4টে
ভালো হয়েছে, আনিয়ে রাখতে ভালো হয়েছে। মনিরা
দারুণ হাঁস,
ধান খাওয়া হাঁস গ্রামের,
হ্যাঁ, বড় বুনি আসবে, জেঠু আসবে।
ওই জন্য নিলাম।
কত সুন্দর দেখতে হাঁসগুলো,
যেই হাঁস মানে দেখবেন যেগুলো গ্রামের হাঁস পুকুরে চড়ে ধান খায় মাঠের, সে হাঁসের বিশাল টেস্ট।
দারুণ হাঁস গো, দারুণ হাঁস।
আর এই হাঁসগুলো ধান খাওয়া হাঁস। তো এক জায়গায় নিয়ে এসেছিলো, আমি দেখেই নিয়ে চলে আসলাম।
দারুণ হাঁসগুলো বাবা।
পরে জেঠুরা আসবে, বোনেরা আসবে, তখন খাওয়া হবে। খাঁচাতে ভরে দাও। হ্যাঁ
খাইতে বুঝবো।
দাদা ভাই দিদি ভাই দেখছো বাড়িতে শাক সবজি তুলতে তুলতে কত হয়েছে, এই দেখো, এই দেখো, এই যে এই যে এই যে এই যে সবই বাড়িতে তুলছি। এই যে, আর এর তলে আবার বেগুন আছে। এই যে ভাবছিলাম কি যে এই কুমড়ো আর লাউ খিচুড়ির মধ্যে দিবানি, আমার একটু মাথায় ছিল না। তা লাউ কুমড়ো তো একসাথে খায় না, সেজন্য তো এই লাউটা দেবো না, কুমড়োটাই দেবো খিচুড়ির মধ্যে।
গন্ধ না হলে পারে দে, গন্ধ হলে দিবি না।
না না গন্ধ হবে না, বললাম।
আমাদের বাড়িতে দুজনাই মূলো খায় না, বর্দি খায় না, তনু খায় না, নিকো খাস না, এ নিকো খায় না, তিনজনে খায় না, তাহলে মূলো দেবো না আজকে।
এই নিকো খায় না। না না দাও দাও, দুটো ছবি তুলে আনছে শখ করে,
হ্যাঁ দেবো
না না দাও, দিলে কোনো অসুবিধা নেই।
আমাদের পাতে না পড়লেই হলো। বাবা কি নরম, এরকম কুমড়ো আমি সত্যি বলছি এখনো পর্যন্ত কাটি নাই গো, এত নরম, মানে কাটতে গেলে যে এত তাড়াতাড়ি কেটে যায় কুমড়ো।
একবার কচি না।
হ্যাঁ কালার দেখো খালি। ও এই কুমড়ো আমি একটা পাকা খেতে চাই।
আমার চিকেনটাকে আমি রান্না করে দেবো এই পাশে
শোনো কুমড়ো দে করে দিতে বাবা,
হ্যাঁ বাবা কোথায় তুমি
তাড়াতাড়ি।
তাহলে সব গুছাই দিই।
রান্না করে দাও, কষা কষা করবে।
হ্যাঁ কষা কষা করে দিই আজকে।
দেখো দেখছো,
ওই যে ওই পাশে চলো, ওই পাশে যাবো, চলো চলো চলো।
এখন দেখো খাই দিলাম, আবার শুরু করেছে। বড় বড় করে দিই, খিচুড়ির মধ্যে নাহলে গলে যাবে বলো।
কচি না,
তোমার আর ছোট করবো
না, ওরকম বড়ই কর, কচি না।
যে মূলো ভালো খায় সে মূলো কাটে।
না বাবা, আমি খুব ভালো খাই না মূলা, ঠাকুমা খায়।
খাও খাও, তোমার ছেলে ভালো খায়।
না, আমার ছেলেও খেত না, আমার ছেলে এখন খায়। ও তো বাড়ির মূলো না, ওই জন্য খায়।
বলে আমি এক বাটি মূলো খাইছি।
হ্যাঁ, সে
আমাদের যে এত সুন্দর সুন্দর কুমড়ো হয়েছে না, এতেও কোনো সার দেওয়া নেই, শুধু গোবর সার দেওয়া আছে, সেটা আবার আমাদের বাড়িরই বানানো, মানে বাজারের কোনো কিছু দেওয়া নেই, বীজ টিস।
খিসের মধ্যে দিলে পরে কিছুই থাকবে না, কচি শাক একবারে।
আজকে আবার স্বর্ণ চালের খিচুড়ি। এর ভিতর ভাসি, সেটাই ঠাকুমাকে জিজ্ঞেস করলাম।
ওরে বাবা, কত শাক রে।
সবজি তো কাটা হয়ে গেল, এখানে খিচুড়ি চাপাই দেই। তা যে ডালটা ভিজিয়ে রাখছিলাম সেই ডালটাই আগে দেবো।
আরেকটা দেবো না, একটা। যা বালি আছে শাকে দু তিনবার দিতে হবে।
খানা খানা।
ভাত উতরে গেছে, এখানে মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে দেবো। মুগ ডাল আর মুসুরির ডাল দিয়ে দিলাম, এই সাথে সাথে সবজিও দিয়ে দেবো।
এক গাবলা সবজি হয়েছে।
চাল ডাল ফুটে গেছে, এখানে শাক দিয়ে দেবো।
শাক দিয়ে আসি পাচ্ছি।
দিয়ে পারতেছে না।
শাক ভাত
লবণ পরে নাই না, ওই জন্য এরকম লাগে।
লবণ দেইনি, আনতালি হলুদ দেইনি, ওখানে ডালিয়ে দাও, এত শাক ডালিয়ে দেওয়া যায় নাকি? শাক দেওয়ার সাথে সাথে লবণ, লঙ্কা, হলুদ সব দিয়ে দেবো।
লঙ্কা যা দিলে
না বাবা, জাল নাই বেশি,
জাল নাই তো, গাছের লঙ্কা জালি লঙ্কা।
গাছের গাছের পাকে নাই লঙ্কা।
এখানে একটু আদার রসও দিয়ে দেবো। খিচুড়ি রান্না হয়ে গেছে, এখানে নামাইয়ে সোমবারা দেবো।
মা দাঁড়াবে না, না আমার আর না নিলে বলুন না, মা পারেনি কেমন আর অত।
কে দিদা 30 কেজি মাছ তুলে নিয়ে চলে আসে নদীর থেকে।
হ্যাঁ তাও ঠিক বলেছিস তুই।
আর লিখিয়ে রে দাদা, তেলের মধ্যে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দেবো পাঁচফোড়ন।
হয়ে গেছে, আর নাড়তে হবে না। দেখছি একটু লাগে নাই এক ফোঁটাও, কিন্তু এক হাঁড়ি খিচুড়ি লেগে কিন্তু লাগে নাই, একটু নাড়িয়ে রাখা হয়েছে।
ঢাকা দিয়ে দাও।
দাও আমাদের মা ছেলেকে আগে দিয়ে দাও,
তোমাদেরই আগে দিই আমরা।
ওকে একটু ছড়িয়ে দিও, গরমে খেতে পারবে না।
বাবারে কত ধুম আছে, কত জনম পর রোদ উঠলো।
হাতা দিয়ে একটু ছড়িয়ে দাও। সবজি খিচুড়ি এগুলো খাওয়া খুব উপকার, বুঝলি মা?
এইগুলো আমার সঙ্গে কথা বলবে।
এগুলো যত খেতে পারো তুমি ভালো।
মূলো দাও, আমরা কি বলেছে মানা করেছি? মূলো দাও, পড়ার পরে দেখবো কোনে।
দাও, যে কটা মূলো দিছে সব কটা দাও।
মূলো আমার এইখানে এক গাদা তুলছে, মূলো খাই না
হ্যাঁ নিকিতা ভালো হয়, নিকিতাকে দাও।
আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে।
ভালো লাগে।
দাঁড়াও বাবা, আমি নিয়ে নেবো, নিয়ে নেবো, দাঁড়াও।
ওইদিকে ওইদিকে ওইদিকে
খায় না ও।
আরে বা ঠান্ডা হোক, আমি নিয়ে নেবো, রাখ।
কাকে?
আচ্ছা আচ্ছা,
দাও আমার, ও
বাবুলাল চাইছে, আমি নিকিতাকে দিচ্ছি, ভেবেছে ওর পাতা দেবো
আমি তো বলছি দিয়ে দি, দাও আমাকে, দাও দিয়ে দি, দাও জেঠুকে দিয়ে দি।
এই নে পাতা নে, এই পাতা নে, এই
না,
তুই চামচ নিবি বাবা?
খিচুড়িটা নাড়ানোর জন্যে।
এমনি করে নাড়াতে পারবে না।
তো নয় দেখ,
খাওয়া চামচ দে।
হ্যাঁ এমনি করে নাড়াও, নাহলে হাত দিতে পারবে না।
এই দেখ।
বাবা আচার তো নিজেই নিয়ে নিচ্ছে। ভালো লাগবে না ছেলে তো আরো বানাই দিয়ে গেছে।
বাড়িতে খাচ্ছি মনে হচ্ছে মহোৎসব খেতে এসেছি, দারুণ আনন্দ লাগছে।
দাদা একটু আচার দেবো?
আচার, কষা মাংস যা সুন্দর হয়েছে, কষা মাংসের অপেক্ষা আর বসে থাকা যাচ্ছে না।
বড়টা নিচেটা ছোটটা নিচে নে, বড়টা বড়।
খাও বাবা।
না, আচার বানানো যাবে বৌদি,
আর চাল তাহলে তোমাকে বানিয়ে দেবো।
বানানো হবে আচার। আবার এই আচারের একটা রেসিপি করা হবে আমাদের।
এতখানি যায়
ব্যালেন্স তোমার দেখো, ব্যালেন্স হয়ে রেখো তুমি তোমার।
শোনো রে,
মাল লঙ্কাগুলো সব আমার পাতে পড়েছে।
আজকে দেখতে কিন্তু দারুণ লাগছে।
কেমন লাগে ভোজ।
আমার পাতাখানি তুলতে হবে।
দাঁড়াও, আর কদিন পর আরো বড় ভোজ লাগবে। জেঠু, বড় বোনি, পিসিরা যখন চলে আসবে না মা খেপি।
হ্যাঁ
একটু বাড়তি আছে।
না ঠিক আছে,
খিচুড়িটাও সুন্দর হয়েছে, মাংসটাও সুন্দর হয়েছে, আচারটাও সুন্দর।
এই তো হুম নিয়ে আসলাম।
কুমড়ো দাও না, দাও না।
কুমড়ো কই? কুমড়ো তো আমি দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম।
বাবা
আর দিস না কিছু না।
তোর তো বাচ্চা কিছু রে,
রান্না করবো
বাবু না তোর মা রান্না করছে। কলার পাতাগুলো কি একবার গরম খিচুড়িতে দাগ হয়ে গেছে।
খিচুড়ির পরও বিরিয়ানি দিলে পরে আনিয়ে দিলে পরে খেয়ে নেবে বিরিয়ানি। আসুন আমার কাছে আসুন, আমরা দুজনে বসে থাকি। আসো স্বামী গেলে পরে একটু ধরতো না, ওই পাশে বসতে তত না।
দেখো
দেখো মাংস ঝাল হয়েছে মা?
না, ঠিক আছে।
ঠিক আছে, কত কাকিমা ঝাল দেবা না বেশি। কালকে
কাল রাতবেলা মিষ্টি খেয়ে যায় কিছু ইয়ে খাওয়ার পর, মাংস খাওয়ার পর
বলে মাংস খুব ঝাল হয়ে গেছিলো রাত্রে।
খুব ভালো হয়েছে।
তোমার মুখ লাল হয়ে গেছে, তোমার মুখটা বেশি।